কিডনি রোগীরা কলা খেতে পারবে কি পারবে না? এক কথায় উত্তর হচ্ছে না খাওয়া উচিত। তারপরের ব্যাখ্যা হচ্ছে, প্রথমত উন্নত দেশ এবং আমাদের দেশেও আমাদের প্রচুর নিউট্রিশনিস্ট আছেন, তারাই আসলে খাদ্যের তালিকা তৈরি করে দেন। যেসব খাদ্য তালিকা রোগের জন্য সমস্যা করে, যেসব খাদ্য রোগ তৈরি করে, সেগুলি নিয়ে ডাক্তাররা পড়ে। কিন্তু টোটাল মানে দেহের সম্পূর্ণ শক্তি উৎপাদনকারী যেসব খাদ্য, সেগুলি খাদ্য তালিকা কতখানি চর্বি, কতখানি তেল, কতখানি প্রোটিন, কতখানি ডাল, এটা যে খাবেন আপনি, সেটা তৈরি করে দেয় একজন পুষ্টিবিদ বা নিউট্রিশনিস্ট, যারা ঢাকা ইউনিভার্সিটির ছাত্রছাত্রী। সেখান থেকে প্রত্যেকটা আমাদের দেশ, আমাদের হাসপাতালেও আছে নিউট্রিশনিস্ট। কিডনি রোগীরা কলা খেতে পারবে কি পারবে না? এক কথায় উত্তর হচ্ছে না খাওয়া উচিত। তারপরের ব্যাখ্যা হচ্ছে, প্রথমত উন্নত দেশ এবং আমাদের দেশেও আমাদের প্রচুর নিউট্রিশনিস্ট আছেন, তারাই আসলে খাদ্যের তালিকা তৈরি করে দেন। একজন যাদের জটিল জটিল রোগ হয় অথবা যারা স্বাস্থ্যকে সুস্থ রাখতে চায়, তাদের জন্য খাদ্য তালিকা তৈরি করে দেওয়ার দায়িত্ব হচ্ছে ডাক্তারদের না, কারণ ডাক্তারেরা খাদ্য তালিকা নিয়ে পড়াশোনা করে না। যেসব খাদ্য তালিকা রোগের জন্য সমস্যা করে, যেসব খাদ্য রোগ তৈরি করে, সেগুলি নিয়ে ডাক্তাররা পড়ে। কিন্তু টোটাল মানে দেহের সম্পূর্ণ শক্তি উৎপাদনকারী যেসব খাদ্য, সেগুলি খাদ্য তালিকা কতখানি চর্বি, কতখানি তেল, কতখানি প্রোটিন, কতখানি ডাল, এটা যে খাবেন আপনি, সেটা তৈরি করে দেয় একজন পুষ্টিবিদ বা নিউট্রিশনিস্ট, যারা ঢাকা ইউনিভার্সিটির ছাত্রছাত্রী। সেখান থেকে প্রত্যেকটা আমাদের দেশ, আমাদের হাসপাতালেও আছে নিউট্রিশনিস্ট, তো তাদের সাথে পরামর্শ করা উচিত। আর এক কথায় উত্তর হচ্ছে যে আপনি কলা খাবেন কি খাবেন না, কিডনি রোগে যারা আক্রান্ত হয়েছে, যদি আপনার ক্রিয়েটিনিন খুব বেশি বেড়ে যায়, তখন সাথে সাথে ডাক্তাররা ইলেকট্রোলাইটসও করিয়ে নেয়। ইলেকট্রোলাইটস মানে আপনার দেহের লবণ, সোডিয়াম, পটাশিয়াম, এই ক্লোরাইড, এগুলি কি পরিমাণ আছে। তো যদি পটাশিয়াম বেশি থাকে, মাত্রার বেশি থাকে, অবশ্যই পটাশিয়াম রিচ food, তার মধ্যে ফল একটি অন্যতম খাবার। যে কোনো ফল থেকে পটাশিয়াম বেশি আসে, কলা থেকে তো প্রচুর পটাশিয়াম আছে। ডাব, আঙ্গুর, কলা, এই তিনটা থেকে প্রচুর পটাশিয়াম আসে আমাদের দেহে। সুতরাং যাদের পটাশিয়াম আধিক্য হচ্ছে, বিশেষ করে কিডনির রোগে আক্রান্ত রোগীদের দেহে ক্রিয়েটিনিন বাড়ার সাথে সাথে পটাশিয়ামও বেড়ে যায়, এবং পটাশিয়াম বেড়ে গেলে অবশ্যই আপনার ডাক্তার আপনাকে এই ধরনের ফল খেতে নিষেধ করে দিবে।
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সাথে সংযুক্ত হওয়ার সুযোগ করে দিন।